সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আমি বাড়ি আসি দুপুরবেলা।
রাকেশ।
দোয়া করো, দোয়া করো, তোমার দোয়াটা সব থেকে বেশি কাজে।
এই মুহূর্তে বিশেষ করে আমি এলাম, আমার সঙ্গে এই হুমায়ুনপুর অঞ্চলের আমার লালনগরের সমস্ত বাসিন্দা ছেলেরা রয়েছে এখানে। মুর্শেক যে ছেলেটা আমি দেখতে এসেছিলাম, এটা হায়দ্রাবাদে কাজ করতো। ও কাজ করা অবস্থাতেই তার হঠাৎ স্ট্রোক হয়ে ওখানে মারা গেছিল। তো তাই রাত্রে আজকে ভোরবেলার দিকে এখানে এ বাড়িতে পৌঁছেছে, লালনগর বাড়িতে। তাই এখানে দেখতে এসেছিলাম। তো বাইরে থেকে কাজ করতে গিয়ে যাদের মৃত্যু হয় তাদের মানে ঘটনা মানে খুব দুঃখজনক ঘটনা। বাড়ির পারিবারিক যারা রয়েছে তারা তো কেউ দেখতেও পায় না। একটা অসহায় অবস্থায় সেখানে তাদের মৃত্যু হয়েছে। তার জন্য আমরা খুব শোকাহত। কারণ হচ্ছে যে এই দুঃখ কষ্ট ফ্যামিলির যেমন কারোর মৃত্যু হলে হয়, তো এরকমই আমাদের সকলেরই আমাদের একটা দুঃখ কষ্টের মধ্যে আমরা পড়ে যাই। মৃত্যুকে সকলকেই আমাদের মানে ভয় লাগে। মৃত্যু হলে পরে যার মৃত্যু হচ্ছে তার পরিবারবর্গ যারা আছে তারা খুব কষ্টের মধ্যে থাকতে হয় তাদেরকে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে থাকতে হয়। মৃত্যু একটা ভয়ঙ্কর জিনিস। এই মৃত্যু যখন হয়, যার হয় সেই জানে, যারা বেঁচে থাকে তারা অতটা অনুভব করতে পারে না। তাই আজকে এই লালনগরে আমরা এই মৃত্যুকে আমাদের সঙ্গী হিসাবে আমাদের সঙ্গেই ছিল এবং পৃথিবীতেই ছিল, আজকে সে পৃথিবীতে নেই। তার জন্য আমরা খুব সকলেই আহত, মানে আমরা খুব দুঃখের সঙ্গে আমরা বলতে চাইছি যে হ্যাঁ, এই মৃত্যু মানে যেহেতু বিদেশে মারা গেছে, তার জন্য আমরা আরও বেশি কষ্টদায়ক মনে করছি এবং ভালো আমরা দুঃখিত এই বিষয়টা নিয়ে। আজকে দাফন কখন হবে?
10টার সময়।
তাই আমি 10টার সময় দাফন কখন হবে, আমি এই মুহূর্তে রাত্রে কালকে খবর পেয়েছিলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.